আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আজকে দেখেন একদম নেকলেসের বাহার নিয়ে এসেছে আপনাদের সাথে সারামনি জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখাবে। তো খুব সুন্দর কালেকশন আমরা দেখবো, তাই না? একদম আমরা লাইট ওয়েটের দেখেছি, এখন দেখবো হেভি ওয়েটের কালেকশন।
বড় করে
দেখেন প্রথমেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা নেকলেস আছে। এটার ওয়েটটা কত আছে?
21.16 গ্রাম।
আচ্ছা, খুবই সুন্দর, দেখেন চমৎকার একটা কালেকশন।
এটা বাংলা হিসেব করলে 1 ভরি 14 আনার মতো।
1 ভরি 14 আনার মতো, অনেক সুন্দর।
জি, এর সঙ্গে কানের আছে।
এটা দেখতে পাচ্ছি কানের দুলো আছে, আপনারা চাইলে ওইটাও নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 17.43।
17.43। আচ্ছা, 43 গ্রাম।
এটা হলো মাত্র 1.5 ভরিতে, 1.5 ভরি, 1 ভরি।
আচ্ছা, 1.5 ভরি, তাই না? মাত্র 1.5 ভরিতে আমাদের কিন্তু অনেক বড় একটা নেকলেস। এটা সবচেয়ে সুন্দর দেখেন, এই জড়োয়াটা মানে কখনোই আমাদের মানে কি বলবো বিরক্ত লাগবে না, এত সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে? অনেক সুন্দর এটা দেখেন,
এটার ওয়েটটা আছে 39 গ্রাম।
39 গ্রাম আছে এটা, দেখেন খুব সুন্দর।
এটা 3.25 ভরি আছে, 3 ভরি 6।
3.25 ভরি, দেখেন কি বড়।
এর সাথে ঝুমকা আছে একটা, অনেক সুন্দর।
আচ্ছা, এর সাথে কিন্তু আমাদের ঝুমকাও আছে, দেখেন অনেক বিউটিফুল একটা ঝুমকা, দেখেন খুবই সুন্দর ঝুমকাগুলো, প্রিটি একদম, অনেক সুন্দর। এই ঝুমকাগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন ভাইয়াদের থেকে, প্রত্যেকটার সাথে ঝুমকা পাবেন। হ্যাঁ, আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে অন্যটাও নিতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা 19.15 গ্রাম আছে।
আচ্ছা
বাংলা আছে 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কত গ্রামের?
জি, এইটা হলো 20, 20.5 গ্রাম, 20.50 ভাগ 11.5।
সাড়ে, আচ্ছা
এটার ওজন আছে,
খুবই সুন্দর এটা।
এটা 1.75 ভরি আছে।
কোনোটা সেম ডিজাইনের নাই এখানে, আপনারা কিন্তু মানে এক একটা এক এক ডিজাইনের পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা ওইরকমই 1 ভরি 10-12 আনার মতো।
সেম ওয়েটের মতন। আর এটা 1 ভরির কম হবে, তাই না?
হ্যাঁ, ওইটা 1 ভরির কম।
দেখেন এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের। এটা যেমন ওয়াও, এটা খুবই সুন্দর আর এত স্মুথ, মানে এটা ভাঁজ করে রাখা যাবে, তাই না? খুবই সুন্দর দেখেন এটা। এটার ওয়েটটা হতে কত? 1 ভরির মতন হবে না?
এটা 1 ভরি আছে।
1 ভরি আছে।
জি,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত হবে?
এটা 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা, অনেক সুন্দর 1 ভরি 10 আনা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট একটু বেশি, অনেক সুন্দর এই নেকলেসটা।
খুব সুন্দর এটা।
এটার ওয়েটটা হলো 38 গ্রাম, ওইটার মতো অলমোস্ট।
38 গ্রাম, মানে প্রায় 3 ভরির কাছাকাছি, তাই না?
জি, 3 ভরির বেশি।
3 ভরির বেশি আছে দেখেন, খুব সুন্দর। এই আপনার প্রায় হচ্ছে আপনার 3 ভরি 4 আনার মতন আছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা 2 ভরির কম।
2 ভরির কম আছে।
জি,
এখানে দেখেন সাথে সাথে আমাদের কিন্তু কিছু সীতাহার আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, অনেক কম।
এগুলি সীতাহার। সীতাহারগুলি ওয়েট অনেক কম, 1 ভরি 10 আনার থেকে শুরু।
1 ভরি 10 আনা থেকে আমাদের সীতাহারগুলো শুরু। স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনারা ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। এই যে স্প্রে কালার করা আছে, ওয়েটলেস কালার, তাই না? খুব সুন্দর।
জি, ওয়েটলেস কালার।
এটা মনে হয় কম ওয়েটের সবচেয়ে, তাই না?
জি, এটা সবচেয়ে কম।
খুবই সুন্দর,
গলা কান মিলে আছে অলমোস্ট 2.5 ভরির মতো।
2.5 ভরির মতন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। একটু যারা মানে 3 ভরির মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু বেস্ট ডিজাইন হবে।
এটা 3 ভরির মতো।
এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
নিচের ওয়েটটা, ওইটার ওজন
সামনে।
মাত্র 18 গ্রাম।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আমাদের এখানে। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি সারামনি জুয়েলার্স। এটা হচ্ছে level 5 block C, shop number 41, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka 1215-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।